যে টেলিফোন আসার কথা পত্রে যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা হাসেনি অপেক্ষমান বুকের ভেতর কাশোর ঘন্টা সাখের উলু একশো বনের বাতাস এসে একটা গাছে হলস্থল আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে পারে হারিয়ে যেতে সাঁতার জলের মত নাচে সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকের সুখের আদল খাঁ খা মনের সবটা খালি মরা নদীর চরার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষাতাই প্রহুরবিহীন আজীবনও সর্বজনীন সরোবর তো সবার বুকেই পদ্ম কেবল পদ্মানশীল স্বপ্নকে দেয় সর্বস্বরের সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না